নমস্কার বন্ধুরা, বলছে বাংলার পক্ষ থেকে আমরা এমন একটি জায়গায় রয়েছি যেই জায়গাটি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার মানুষের ওয়ান স্টপ ডেস্টিনেশন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সামনে নিউ মার্কেট, অর্থাৎ ধর্মতলায়। আমরা জেনে নেব আর কিছুদিনের মধ্যেই লোকসভা নির্বাচন, যেখানে মুখোমুখি হতে চলেছে সম্ভাব্য লড়াই দেবাংশু ভট্টাচার্য বনাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। মানুষ কার দিকে সেটা আমরা জেনে নেব, প্রত্যেকটি মানুষের কাছে আমরা পৌঁছে যাব, তাদের ওপিনিয়ন আমরা জেনে নেব।
নাম প্রদীপ ঘোষ।
আহ, রাজনৈতিক ময়দানে লড়াই দেবাংশু ভট্টাচার্য না অভিজিৎ গঙ্গোপাধ্যায়?
আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
অনেক ধন্যবাদ।
Thank.
Rina Saha.
Debangshu Bhattacharya না অভিজিৎ গাঙ্গুলি?
হতে পারে দেবাংশু।
তোমার তোমার নাম বলো।
আমার নাম নঈম খান আছে। নঈম খান।
দেবাংশু না অভিজিৎ গাঙ্গুলি?
দেবাংশু।
অনেক ধন্যবাদ। অভিজিৎ গাঙ্গুলি না দেবাংশু ভট্টাচার্য?
অভিজিৎ গাঙ্গুলি।
অনেক ধন্যবাদ। দাদা, আপনার নাম?
আমার নাম হরি।
আচ্ছা আচ্ছা, অভিজিৎ গাঙ্গুলি না দেবাংশু ভট্টাচার্য?
অভিজিৎ গাঙ্গুলি।
অনেক ধন্যবাদ।
ছোটেলাল ঠাকুর।
দেবাংশু ভট্টাচার্য না অভিজিৎ গাঙ্গুলি?
দেবাংশু ভট্টাচার্য।
অনেক ধন্যবাদ। আপনার নাম?
যে প্রণয় পাল।
দেবাংশু ভট্টাচার্য না অভিজিৎ গাঙ্গুলি?
যে দেব আপনার হচ্ছে দেবাংশু ভট্টাচার্য।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনার নাম? অভিজিৎ দাস।
দেবাংশু ভট্টাচার্য না অভিজিৎ গাঙ্গুলি?
দেবাংশু ভট্টাচার্য।
অনেক ধন্যবাদ।
আমার নাম রেশমি দত্ত।
দেবাংশু ভট্টাচার্য না অভিজিৎ গাঙ্গুলি?
আমার কাছে চান্সেস দুটোরই প্রায় সমান, ওয়ান পার্সেন্ট হলো অভিজিৎ গাঙ্গুলি আর কি।
অনেক ধন্যবাদ। দেবাংশু ভট্টাচার্য না অভিজিৎ গাঙ্গুলি?
দেবা দেবাংশু ভট্টাচার্য।
ম্যাডাম, আপনার নাম?
কৃষ্ণা মণ্ডল।
দেবাংশু ভট্টাচার্য না অভিজিৎ গাঙ্গুলি?
দেবাংশু ভট্টাচার্য।
অনেক ধন্যবাদ। ম্যাডাম, আপনার নাম?
সুস্মিতা শাসমল।
দেবাংশু ভট্টাচার্য না অভিজিৎ গাঙ্গুলি?
দেবাংশু ভট্টাচার্য।
অনেক ধন্যবাদ। আপনার নাম?
হরিন্দর সিং।
দেবাংশু ভট্টাচার্য না অভিজিৎ গাঙ্গুলি?
দেবাংশু।
নাম?
সৌমিত সরকার।
দেবাংশু ভট্টাচার্য না অভিজিৎ গাঙ্গুলি?
দেবাংশু ভট্টাচার্য।
অনেক আপনার নাম?
সুদীপ্ত দে।
দেবাংশু ভট্টাচার্য না অভিজিৎ গঙ্গোপাধ্যায়?
আমি দেবাংশুর দিকেই যাব।
অনেক ধন্যবাদ।